বাংলাদেশে অশান্তি ঠেকাতে বাংলাদেশের সেনাবাহিনী এক অফিসারের অসাধারণ বক্তব্য। সামনে বিশাল বিক্ষুব্ধ মানুষ, তার সামনে দাঁড়িয়ে এত সুন্দর একটা বক্তব্য রেখেছেন যে বক্তব্যটা আপনাদের না শুনিয়ে পারছি না। দেখুন এবং ব্যাপক শেয়ার করুন।
সবাই আমার ভাই। আমি চাই না কারো হাত গায়ে আমার হাত উঠাইতে হবে। আপনারা কেউ ব্যথা পেলে আমার গায়ে ব্যথা লাগে, এইটা আপনাদের ভিতর থাকতে হবে। নিজেরা নিজেদের মারামারি বন্ধ করেন, এক নম্বর। দুই নম্বর কথা, আমি আজকে একটা কমিটি এখানে করে দিয়ে যাইতেছি, যে কমিটিতে কারা আছেন একটু হাত তোলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এনারা হচ্ছে এই কমিটি করে দিয়ে গেছি, এরা হচ্ছে সবাই আপনাদের প্রতিনিধি, ঠিক আছে না? কোন রকম যদি কোনো গ্যাঞ্জাম থাকে, আপনাদের মতার মতামতের অনৈক্য থাকে, অমিল থাকে, তাদের মাধ্যমে জিনিসটা পরিষ্কার করার, ক্লিয়ার করবেন। প্লিজ মারামারিতে যাবেন না ভাই। সবার বউ বাচ্চা আছে, পরিবার আছে, দোকানপাট আছে, ব্যবসা বাণিজ্য করা প্রয়োজন, ঠিক না? ব্যবসা বাণিজ্য করেন, সুন্দরভাবে ইয়া করেন, খেয়ে পরে বেঁচে থাকেন, সন্তানদেরকে বড় মানুষ করেন, পড়াশোনা করান। এই মারামারি কাটাকাটি করা যাবে না। এবং যারা সংখ্যালঘু পরিবারের আছেন, হিন্দু বা অন্যান্য ধর্মের, তারা সবাই আমাদের ভাই। কারো কোনো সন্দেহ থাকলে বলেন। তারা আমাদের দেশের মানুষ, তারা আমাদের ভাই। আজকে এমন হইতে পারতো, আজকে তো আমাদের এদেশে মুসলমান আমরা বেশি, তাই না? এমনকি পৃথিবীতে দেশ আছে না যেখানে মুসলমান সংখ্যায় কম, অন্য ধর্মের লোক বেশি? তাহলে ওইখানে গিয়ে তাহলে কি মুসলমানের উপর আক্রমণ হইলে ওই মুসলমান কি ভালো থাকবে? তাহলে আমরা তো ওরকম না যে সাচ্চা মুসলিম সে সবাইকে প্রোটেক্ট করে, সেভ করে। এটা সবার আপনাদের দায়িত্ব। এলাকায় যত অন্য ধর্মের লোক আছে, হিন্দু বৌদ্ধ যা আছেন, তাদেরকে আপনারা প্রোটেক্ট করে রাখবেন, আপনারা সেভ করে রাখবেন। এই কথা কি আপনারা আমাকে দিচ্ছেন? কারো কোনো সন্দেহ আছে? আমি কি মন্ত্রণালয়ে আর কোনো গ্যাঞ্জাম শুনবো? এটা কথা দিলেন আমারে। গ্যাঞ্জাম হলে কিন্তু এরপরে আমি সুন্দরভাবে আর বোঝাবো না। আমি কিন্তু খুব কঠোর পদক্ষেপ নিব এবং ওই পদক্ষেপ কিন্তু আমি নিতে পারি, কিন্তু আমি চাই না। আজকে ইচ্ছা করলে কিন্তু আমি অনেক কঠিন হইতে পারতাম, পারতাম না? কিন্তু আমি কঠিন হই নাই এবং আমি চাই না কঠিন হইতে। এখন সবাই দোকানপাট খুলবেন, ব্যবসা বাণিজ্য করবেন। আমি চলে যাওয়ার পরে নর্মাল ভাবে ব্যক্তিগত যাদের প্রবলেম আছে, জমি জমা নিয়ে প্রবলেম, আগের একটা প্রবলেম, এই প্রবলেম তো আজকের না, অনেক আগে থেকে প্রবলেম, তাই না? এতদিন মারামারি হয়েছে, কোর্ট কাছারি আবার সব খুলবে, নর্মাল হবে। এগুলা আইনের মাধ্যমে এগুলোর মীমাংসা করবেন। কেউ আইন নিজের হাতে উঠাই দেবেন। ওর সাথে আমার জমি নিয়ে গ্যাঞ্জাম, আমি দশজন পনেরো জন লোক নিয়ে ওর বাড়ি থেকে আমার ভাঙচুর করলাম, খুব খারাপ। আইন নিজের হাতে উঠানো যাবে না। আইন রক্ষা করার জন্য সরকার আমাদেরকে বেতন দেয়, ইউনিফর্ম দিছে, আমাদের কাজ আমাদের করতে দেন, আপনারা এটা করেন না। কারো কোনো সন্দেহ? আমার সাথে আমার কথায় যদি কেউ মানে অরাজি থাকেন এখনই বলেন যে স্যার আপনার এই কথাটা আমরা মানলাম না, এরকম কেউ আছেন? মিলেমিশে থাকবেন আপনারা। এই মন্ত্রণালয়ে আমার আসা লাগবে, গ্যাঞ্জাম ঠেকাইতে আসা লাগবে। ধন্যবাদ। এখন আমাদেরকে।
না, এখন আমাকে একটু যাওয়ার জন্য সুযোগ করে দিবেন, ঠিক আছে? আপনারা আচ্ছা আপনারা বলেন, এই পাঁচজন বলেন।
এই আমাদের মধ্যে যত গ্যাঞ্জাম, আমরা সবাই মিলেমিশে থাকবো, আমরা সবাই মিলেমিশে থাকবো ইনশাল্লাহ। এই বহরাবাসী সবাই শান্তিপূর্ণভাবে থাকবো। কেউ যদি ঝগড়াঝাটি করেন আপনাদের দায় দায়িত্ব আমরা নিব না, এটা ব্যক্তিগত থাকবে। হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সবাই ভাই ভাই হিসেবে থাকবো। আমরা কিন্তু কথা দিছি হাত তুললা। আর যেন আমাদের আইন শৃঙ্খলার বাহিনী যারা আছে, আমাদের সেনাবাহিনীর কর্মকর্তাবৃন্দ আছেন, ওনারা যেন এই মন্ত্রণালয়ের ব্যাপারে আর কোনো কথা না শুনে।
এই সবাই মানে আপনারা সেনাবাহিনীর ধন্যবাদ জানান যে ওনারা যে আমাদের এই সালিশে আসছে, আমাদের মধ্যে শান্তি ফিরাই দিতে। সবাই সেনাবাহিনীর ব্যবহার আপনারা সবাই খুশি তো? সবাই আপনারা ওনাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, এখন এখন আমরা চলে যাব।
আমি আপনারা কই, আমি আমি চেয়ারম্যান হিসাবে
আমি ধন্যবাদ জানাচ্ছি শান্তিপ্রিয় সেনাবাহিনীকে যে আমাদের মধ্যে যা হয়েছিল ওনারা অত্যন্ত সুন্দরভাবে একটা মীমাংসা করে দিয়েছে। আপনারা যার যার মতাদর্শ আছেন, আপনারা আপনার মতো থাকেন, কোনো ঝগড়া বিবাদ করা যাবে না।
এই যে কবির হাজি সাহেব, হাজি সাহেব আসেন, একটু আসেন, উপরে আসেন।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা।
হাজি সাহেব একটু বলেন যে আর কোনো গ্যাঞ্জাম হবে না, বলেন।
না, আর কোনো গ্যাঞ্জাম হবে না, আমরা সবাই শান্তিভাবে রাখতে চাই।